হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্রেড বিম সম্পর্কে যত প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে থাকছে, সেজন্য ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনি স্কিপ করে যান বা কেটে কেটে দেখেন তাহলে গ্রেড বিম সম্পর্কে যেসব আপনাদের মনের প্রশ্ন থাকে, জানার কথা থাকে, সেই জানার যে বিষয়গুলো এগুলো অজানাই থেকে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। যদি চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা জেনে নেই গ্রেড বিম সম্পর্কে অজানা তথ্যগুলো। প্রথমে আমি আপনাদেরকে গ্রেড বিমের শুরুটা আপনাদেরকে বলতে চাই। শুরুটা যেটা আমরা যে এই যে তলি করেছি, এই যে তলি লাগাইছি, এই তলিটার যে আমরা শর্ট কলাম করা হয়েছে, এই যে শর্ট কলাম যে করা হয়েছে, শর্ট কলামটা প্রতিটি শর্ট কলাম করার আগে আমরা লেভেলিং করে এখানে গুণা বা টেপিং করে নিব এবং প্রতিটি শর্ট কলাম আমরা একই লেভেলে ঢালাই করে নিব। এই যে তলিটা আমাদের দেখুন এখানে লেভেল করে আমাদের তলিটা রাখা হয়েছে। যদি এটা লেভেল করে না করা হয়, এখানে যদি 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যে যদি হাই হয়ে থাকে তাহলে এই 1.5 ইঞ্চি আমাদের ক্লিয়ার কাভারের এই জায়গায় মিলবে না। এই জন্য আমরা প্রতিটি শর্ট কলাম করার সময় অবশ্যই লেভেলিং করে নেব। লেভেলিং করে একই লেভেলে আমরা এই শর্ট কলামগুলো ঢালাই করে নেব। তারপর আপনারা যে এই তলিগুলো আমাদের তখন একই লেভেলে প্রতিটি তলি আমাদের লেভেল করে বসানো যাবে। নেক্সটে আমরা যখন এই বিমের রড আমরা ড্রয়িং অনুযায়ী যখন আমরা বিমের রড ঢুকাবো, যখন আমরা বিম সাজাবো, তখন আমরা প্রথমেই আমরা যে আউটসাইডের যে আমাদের বিমগুলো আছে এই বিমগুলো আমরা আগে সাজিয়ে নেব, তারপর আমরা মাঝের বিমগুলো সাজাবো। যখন আমরা বিমের সাজানোর সময় যখন আমরা এসটি রড মানে মেইন রডগুলো ঢুকাবো, তখন অবশ্যই আমার প্রতিটি মেইন রড যেন আমাদের এই কলামের ভার্টিক্যালের ভিতর দিয়ে যায়। সেজন্য আমাদের যদি কলামটা এবং বিমের সাইজ এবং কলামের সাইজ যদি একই হয়ে থাকে তাহলে বিমের যে রিং সাইজ আছে সেই রিং সাইজটা আমরা 1 ইঞ্চি কম বানাবো। যদি এটা 10 ইঞ্চি হয়ে থাকে তাহলে বিমের যদি আমাদের 10 ইঞ্চি হয়ে থাকে তাহলে আমরা বিমের রিং বানাবো 6 ইঞ্চি, আর হাইটের যে মাপ রেগুলার হয় আমরা সেই মাপেই রেগুলারই আমরা রিং বানায় থাকবো। এবং ক্লিয়ার কাভার তখন এটার ক্লিয়ার কাভার হবে 2 ইঞ্চি এবং কলামের হবে 1.5 ইঞ্চি।
তারপর আমরা যে রিংগুলো বানাবো, এই রিংগুলো আমাদের দেখুন, এই যে রিংগুলো আমরা যে বানাই তৈরি করা হয়েছে, এই রিংগুলোর হুকগুলো আমরা অবশ্যই এই রিংগুলোর হুক আমরা 135 ডিগ্রি মানে 135 ডিগ্রিতে আমরা এই রিংয়ের হুকগুলো আমরা বানাবো। কখনোই আমরা এরকম সোজা করে বানাবো না, আমরা সবসময় এই রিংগুলোকে আমরা হুক ব্যবহার করব। এই রিংগুলো এখানে দেখুন, এখানে 135 ডিগ্রি নাই, 135 ডিগ্রি হুক বানাতে হবে। তারপর আমরা যে দুটি বিমের যে মাঝে আমাদের যে এই গ্যাপটা থাকে, এই গ্যাপের ভিতরে আমরা এখানে দুটো রিং, মিনিমাম দুটো রিং আমরা ভিতরে দিয়ে থাকবো, যাতে এখানে এই জায়গাটা যদি আমরা রিং ব্যবহার না করি তাহলে এই জায়গাটা অনেকটা গ্যাপ থাকার কারণে এই জায়গার রডগুলো বাকলিং হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আমরা ভিতরে মিনিমাম দুটো রিং আমরা ভিতরে দিয়ে রাখবো। এখানে কলামের যেন দুটো রিংই আমরা বেঁধে দিতে পারি, তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর আমরা যে কলামের এবং বিমের যে জয়েন্ট সেকশনটা আছে, আমরা যে সেই জয়েন্ট সেকশনটাও দেখব। এখানে এই যে রডগুলো আমাদের যে রড মাপে আছে, এই মাপ অনুযায়ী আমাদের রড না হতে পারে, এজন্য এই যে কলাম বিমের যে মেইন রডগুলো আছে, এই মেইন রডগুলো আমাদের ল্যাপিং পড়ার সম্ভাবনা থাকতে পারে। যখন আমাদের এই মেইন রডে কোনো ল্যাপিং আসবে, তখন আমরা ল্যাপিংগুলো কোন জোনে দিব, এই জোনগুলো আপনারা অবশ্যই মেনটেন করবেন। বিমের যে ল্যাপিং জোনগুলো আছে এটা মেনটেন করার চেষ্টা করবেন। বিমের যে ল্যাপিং জোনগুলো আছে, এই ল্যাপিং জোনগুলো খুব সহজভাবে আপনারা জেনে রাখবেন যে টপের যে বিমের যে টপের যে মেইন রড আছে, এই মেইন রডের আমরা সবসময় L2 ভাগে, মানে দুই কলামের, এই দুই কলামের আমরা মাঝে আমরা সবসময় টপে ল্যাপিং দেব, আর গোড়ায় ল্যাপিং দেব না। আর বটমে গিয়ে আমরা সবসময় কলামের এই বটমে যে মেইন রডগুলো আছে, এই মেইন রডগুলো ল্যাপিং যদি পড়ে তাহলে মেইন রডগুলো সবসময় বটমের কলামের গোড়ায় আমরা দিব, L3-তে বা L4-এ আমরা কলামের গোড়ায় দেব, কিন্তু মাঝে দেব না। এখানে দেখেন, এখানে মাঝে দেওয়া আছে, এইটা হচ্ছে এখানে ভুল হয়ে গেছে। তার পরবর্তীতে আমরা কলাম এবং বিমের যে জয়েন্ট যে আছে সেকশনটা আমরা সেইটা আমরা এখন দেখব। পরবর্তী আপনারা বিম এবং কলামের যে জয়েন্ট সেকশনটা আছে, এই যে এই কলাম এবং বিমের যে জয়েন্ট অপশনটা আছে, এই জয়েন্ট অপশনটা আপনারা কিভাবে দেবেন এবং এই মাটামগুলো কত সাইজ দেবেন, এই দেখুন এই যে কলামগুলোর, এই যে এটা একটা যে আমাদের বিম, এই বিমের এই যে বিম, এই বিমের যে মেইন রডটা আছে, এই মেইন রডটার এখানে এটা 20 মিলি রড, এই 20 মিলি রডের মাটাম হবে এটা 8 ইঞ্চি। যদি এটা 16 মিলি রড হয় তাহলে এটার মাটাম হবে 6 ইঞ্চি। আর পরবর্তী এই যে মাটামগুলো, এই মাটামগুলো আমাদের উপরের যে টপের মেইন রড থাকবে সেগুলো নিচের দিকে যাবে এবং বটমের গুলো উপরের দিকে আসবে। দেখুন এখানে কিভাবে দেওয়া হয়েছে এগুলো, এই যে এটা হবে 8 ইঞ্চি যদি 20 মিলি রড হয়, যে যত মিলি রডই হোক না কেন সেই মিলির সঙ্গে 10 গুণ দিয়ে তাকে 25 দিয়ে ভাগ দিলে আমাদের এই মাটামের যে মাটাম কত ইঞ্চি হবে সেই ইঞ্চিটা বের হয়ে আসবে। আমরা সেই ইঞ্চিটা এখানে দেব। এবং এই যে ভার্টিক্যাল রড আছে কলামের, এই ভার্টিক্যাল রডের ভিতরেই আমাদের যেন এই মাটামগুলো আমাদের ভার্টিক্যাল রডের ভিতরেই থাকে, কখনোই যেন বাইরে না আসে। এবং দেখুন প্রতিটা কলামের আমাদের এরকম ভিতরে রিং ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, ল্যাপিং সম্পর্কে এবং রিং বা চুড়ি কি কিভাবে বাঁধবেন এ বিষয়ে চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, তাহলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুব্যবস্থা করে দেবেন।